আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার ফসলের পাতি ঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা রইল। আমি যে জায়গায় উপস্থিত আছি সেটি হচ্ছে নওগাঁ জেলা মহাদেবপুর থানা। যে মহাদেবপুর থানায় বর্তমান আমি যেখানে আছি সেটা হচ্ছে ছাগল এবং বরকিহাটি, যেখানে প্রতিনিয়তভাবে মহাদেবপুর ঐতিহ্য এবং সবচাইতে হচ্ছে পুরাতন হাট, যে হাটটিতে প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা থানা, প্রত্যেকটা এলাকার মানুষ এই বাজারে আসেন। সেই প্রেক্ষিতে আজকে আপনাদের সাথে কথা বলতে যাব এবং আপনাদের নিয়েই আমি এই ফসলের পাতি ঘরটা নিয়ে কাজ করতেছি। আপনারা সকলে মিলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্মানিত আমার দর্শক এবং ভাইয়েরা, আমরা যেগুলো ভিডিও করি আপনাদের দেখানোর জন্য এবং শিক্ষণীয় বিষয়, এবং আপনারা অনেক কিছু জানতে পারবেন এই আজকের হাট থেকে। আশা করি সকলে মিলে আমাদের পাশে থাকবেন। সেই মহাদেবপুর হাটে অলরেডি আমরা উপস্থিত হয়েছি এবং সেই পুরাতন হাট, যে হাটে আসলে বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন এলাকা থেকে গরু, বরকি, খাসি সমস্ত কিছু এখানে নিয়ে আসেন। তো আসলে এখানে কিন্তু অলরেডি দামাদামি হচ্ছে, সে দামাদামি কথাবার্তা বলবো। তো ভাই, কি অবস্থা? লোকজন আসতেছে?
বাজার কেবল লাগতেছে, অল্প সময়ের মধ্যে বাজার লাগে যাবে।
ও, তো এটা কি খাসি না বরকি?
খাসি ভাইয়া।
ও, কত দাম রাখছেন?
আমি তো দাম চাচ্ছি 13,000।
ও, এখন দাম করতেছে কত?
এক ভাই করছে 8,000, আর এক ভাই 10,500। এখন কোন ভাইয়ের সাথে আমি গন্ডগোল লাগবো?
ও আচ্ছা আচ্ছা, তা এখন বর্তমান হচ্ছে কি কত হলে ছেড়ে দিবেন এরকম চিন্তা ভাবনা আছে?
আমার 12-র নিচে আমি বেচবো না।
ও, তো আপনি কি দাম করছেন?
করছি।
কত টাকার দাম চাইছে?
9,500 করছি, 13,000 চাইছে।
আপনি কত কত? 9,500, আর উনি 13,000 টাকা চাচ্ছে।
চাচ্ছে।
তো আসলে এরকমভাবে দামাদামি অলরেডি এই মহাদেবপুরে চলতেছে। আসলে আমরা আরও জানতে পারবো যে আসলে ভিতরে কতটুকু কি পরিমাণে পর্যন্ত বরকি এবং ছাগল বিক্রি হচ্ছে। তো ভাই ভালো আছেন? আমরা ইউটিউব চ্যানেল থেকে আসলাম।
আছে ভাই ভালো।
এটা কত করে রাখছেন দাম?
হ্যাঁ ভাই, এটা 9,500 টাকা ভাই।
বাজার কেমন যাচ্ছে বর্তমানে?
ও বাজার খুব একটা ভালো না ভাই, কম বাজার।
ও, আপনি কি মানে বরকি কি কিনে নিয়ে আসেন?
হ্যাঁ, কিনা বেচা। হ্যাঁ হ্যাঁ জি।
কিনে বেচা করেন? তো এখন কত দাম, কত রাখছেন এটার দাম?
দাম নিলে 8,500 লাগবে ভাই।
কত?
8,500।
8,500। আর দাম বলতেছে কত?
ও 6,000, 7,000, 7,500।
ও, আপনি মানে ছাড়বেন কত লাস্ট কত?
200 কম, 8,000 হলে দিয়ে দেবো।
ও আচ্ছা, যাই হোক, দাম চলতেছে খুবই কড়াকড়ি ভাবে। যে এই প্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি যে আসলে অনেক মানুষ এখানে আসছেন গরু এবং ছাগল নিয়ে। সে প্রেক্ষিতে আমরা কিন্তু দেখতে পাচ্ছি মহাদেবপুর কিন্তু এটা পুরাতন হাট, যে হাটে প্রতিনিয়তভাবে কিন্তু শনিবার করে আমাদের এই মহাদেবপুর হাটে জমজমাট হয় এবং বুধবার করে হাট হয়। তো আসলে যাই হোক, এই বগি কোথা থেকে নিয়ে আসছেন?
ধনজল বাজার থেকে।
আপনি আসছেন কোথা থেকে?
ধনজল থেকে।
কত রাখছেন জোড়া?
জোড়া 11,000 দাম তুলছি।
আপনি কি বাসায় পালছেন?
জি।
বাসায় পালিছেন?
না, এটা আমি ব্যবসা করি।
ও, কত হলে বিয়া করবেন?
10,000 হলে বেচবো।
10,000 হলে বিক্রি করবেন। তো আসলে ফাটাফাটি অবস্থা যে আসলে মহাদেবপুরে এই বাজারে সবচাইতে হচ্ছে কি এই যে গরু এবং ছাগলের যে হাটটা, আসলে সে প্রেক্ষিতে হচ্ছে কি ছোট বড় মাঝারি ধরনের সব ধরনের আমরা কিন্তু আসলে ছাগল বগি সব পাচ্ছি। তো সে প্রেক্ষিতে দেখতে পাচ্ছি আসলে এখানে অনেক রকমের ভেড়াও আছে। আমরা একটু কথা বলে যাবো। ভাই, কোথা থেকে আসছেন?
আসছি ওই গোপীনাথপুর থেকে।
ভেড়া কি বাসার?
হ্যাঁ, বাসা।
আপনারা পালিছেন?
হ্যাঁ।
কত হলে বিক্রি করেন ভাই? দাম কত রাখছেন?
দাম রাখছি 7,000।
7,000 টাকা। দাম কি করতেছে?
হ্যাঁ, করতেছে।
ও আচ্ছা, ঠিক আছে। কত টাকা হলে ছাড়বেন ভাই?
6,000 টাকা হলে দিয়ে দিব।
দিয়ে দিবেন। আচ্ছা, এখন বর্তমান থেকে কি যে কাস্টমাররা অলরেডি এখানে আসতেছেন এবং দাম করতেছেন এবং যারা খাসি নিয়ে আসছেন, অনেকে পালিছেন, অনেকে ব্যবসা করেন, সে প্রেক্ষিতে চাচ্ছে যে আসলে যদি দাম যদি ভালো পাওয়া যায় তাহলে সবচাইতে হচ্ছে ভালো হয়। কিন্তু দেখা যাচ্ছে যে আসলে দামের মাঝামাঝি 19-20 এরকমভাবে কিন্তু তফাৎ হচ্ছে বর্তমানে এই মহাদেবপুর বাজারে। এবং সবচাইতে হচ্ছে পুরাতন বাজার, যে বাজারে সবচাইতে কিন্তু দেখা যাচ্ছে যে সেই প্রেক্ষিতে মহাদেবপুর বাজারে আজকে থেকে নয়, বহুদিন ধরে কিন্তু অলরেডি বাজারে কিন্তু অনেকটা দামাদামি চলতেছে আর কি। একটা কোন জায়গা থেকে আসলেন?
নূরপুর।
ও, দাম কত রাখছেন এটা?
দাম 8,000।
8,000 টাকা। ও,
ভালো করে ইয়া করবে।
আর দাম কি করছে?
না, করেনি।
ও আচ্ছা, যাই হোক, এখানে আমি কথা বলে যাবো ভাইয়ের সাথে। ভাই সালাম আলাইকুম। আমাদের মহাদেবপুর বাজার তো অনেক পুরাতন বাজার, তো আসলে কেমন বেচাকেনা চলতেছে একটু বলবেন?
না, খুব ভালো বেচা কেনা হয়নি। 1800 টাকা।
আপনাদের মহাদেবপুরে মানে হাটটা বসে কি কি দিনে, মানে কয়টা হাট বসে?
শনিবারকে।
প্রতি শনিবার। তো এখানে প্রতি শনিবার করে কি বেচা কেনা কি ভালোভাবে হয় না কি অবস্থা বেচা কেনা?
হয়।
ও আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আসলে আমার সে প্রেক্ষিতে এদিকে একটু যাব, দেখি ভাই একটু। এখানেও অনেকগুলো সারি সারি বদ্ধভাবে কিন্তু অলরেডি বরকি রাখছে, ছাগল রাখছে। আসলে আমাদের মহাদেবপুর বাজারে অলরেডি এই শনিবার করে জমজমাট হাট লাগে, যেটা আসলে বর্তমানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আসলে কেমন কি দাম যাচ্ছে। ভাই দাম কত করে বলতেছেন ভাই?
এই 4000, 3000, 3500, 5000।
ও, আপনি কি ব্যবসা করেন?
আমরা ব্যবসা করি, জি। জি,
ও আচ্ছা, তো এখন বর্তমান হচ্ছে কি এক একটা কিনছেন?
কিনছি ভাই, আমরা 10টা হয়ে গেছে ভাইয়া।
10টা কিনছেন?
জি।
কত টাকা কিনলেন ভাই?
এই ধরেন 4000, 35, 6000, 5000, 5.5।
আজকের বাজার কেমন যাচ্ছে এটা একটু বলবেন?
বাজার একটু কম ভাইয়া।
কম।
জি।
ও আচ্ছা, এ আপনাদের হাটটা কি দিনে লাগে এখানে?
শনিবার, শনিবার বুধবার।
ও শনিবার এবং বুধবার করে হাটটা লাগে, এতে বেচা কেনা সবথেকে ভালো হয় মহাদেবপুরে।
জি জি জি, হ্যাঁ জি।
ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। যে আসলে বেচা কিনা ধুমধাম তাকে কিন্তু চলতেছে, ওই দামের মধ্যে কিন্তু মানুষের একটু আটকে আটকে তেমনটা দেখতেছি এখানে। এই যে দেখাচ্ছে অনেকগুলো খাসি বরকি রাখছে। তো ভাই কোন জায়গা থেকে আসছেন?
ফাজুলপুর থেকে।
ও, কটা নিয়ে আসছেন বরকি?
5টা।
5টা। একটা বিক্রি করছে?
একটা বিক্রি করেছি।
কয় হাজার টাকা দিয়ে?
14,500।
14,500। আর এখন বর্তমানে একটু দাম কত রাখছেন?
এগুলো দাম রাখছে 18,000।
18,000। দাম কি করতেছে?
17 পর্যন্ত করছে।
সূত্র কত হলে ছাড়বেন?
17.5।
17.5, মানে 500 টাকা দিবেন।
500 টাকা।
তো দর্শক এরাই তো বুঝতে পারছেন যে আসলে 18-19-এর মতো দাম, কেউ 500 টাকা হলে পরে ছেড়ে দিবে। সে 500 টাকা যাওয়ার জন্যই আসলে অনেকে দামাদামির মাঝখানেই কিন্তু আসলে মহাদেবপুরে চলতেছে তেমনটা দেখতেছেন। এখানে কিন্তু অলরেডি অনেকটা সুন্দর একটা, এটা কি খাসি ভাই?
হ্যাঁ, খাসি।
বাসায় পালিছেন?
হ্যাঁ, বাসায়।
বাসায়? ও, কত দাম রাখছেন?
25,000।
25,000। দাম কত করছে?
18,000।
18। কত হলে ছাড়বেন?
20।
20। ও যাই হোক, এমনই দর্শক যে আসলে 18,000 টাকা দাম করতেছে এই খাসিটার, কিন্তু ভাইয়ের দাম রাখছে 25। যদি 20 হয়ে যায় তাহলে এরা কিন্তু অলরেডি বিক্রি করে দিবে, এমনটা চলতেছে। পাশাপাশি এই খাসিটা। ভাই কোন জায়গায় আসছেন? খাসি করা নিয়ে আসছেন?
হ্যাঁ, খাসি দুইটা দুইটা দুইটা।
খাসি করা নিয়ে আসছেন? হ্যাঁ, দুইটা।
হ্যাঁ, দাম এটার দাম রাখছি 16.5, এটা 7.5।
দাম কত রাখছেন? হ্যাঁ, সাড়ে দাম কত করছে?
দাম ঠিক না, এটা 5.5, এটা 14.5, 14।
ও, কত হলে ছাড়বেন?
হ্যাঁ, 15.5।
কত হলে ছাড়বেন? 15.5। তো যাই হোক, 15.5 হলে উনি ছাড়তে যাচ্ছে আর কি। তো সে প্রেক্ষিতে মহাদেবপুরে যে জমজমাট যে বাজারটা লাগছে আসলে এই বরকি খাসির। যাই হোক, কটা খাসি নিয়ে আসছেন?
একটা ভাই।
একটা।
জি।
দাম কত রাখছেন ভাই?
দাম রাখছি 8,500।
8,500। দাম করছে?
দাম করিচ্ছে
কত টাকা দাম করে?
5.5, 6, 6.5 পর্যন্ত দাম করতেছে।
আচ্ছা, কত করে ছাড়বেন এরকম চিন্তা ভাবনা আছে?
এই 7.5, 8।
ও 7.5, 8। তো দেখতে পাচ্ছেন যে দর্শকেরা যে আসলে তেমনটাই আমাদের নওগাঁ জেলা মহাদেবপুর থানা জমজমাট যে হাটটি দেখতে পারেন যে আসলে ছাগল বরকি এগুলো সব কিছু বিক্রি করা হয় মহাদেবপুরে। আজকে যে বুধবারের দিন, সে বুধবার হাটের দিনে বিভিন্ন জায়গা থেকে মানুষগুলো এখানে বাজার করতে আসেন এবং সে প্রেক্ষিতে শনিবার করে যে হাটটা লাগে এবং বুধবার এবং শনিবার এই দুটা দিনই মহাদেবপুর জমজমাট বাজারটা লাগে গরু এবং ছাগলের। সে প্রেক্ষিতে আজকেও কিন্তু সে হাটটা লাগছে বুধবারের দিনে, আগামী শনিবারও লাগবে। তো সে প্রেক্ষিতে মহাদেবপুর আসবেন, সুন্দর সুন্দর কিছু খাসি বরকি ইনশাল্লাহ আপনারা ভালো কিছু পাবেন। আশা করি আগামী দিনের জন্য সবার শুভকামনা রেখে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।